নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনার জন্য আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, বিষয়টা হচ্ছে কন্যা রাশির এই ফেব্রুয়ারি মাস 2025 সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, প্রেম, শিক্ষা, সন্তান, দাম্পত্য, ব্যবসা, উপার্জন, কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি, সম্মান হ্রাস, ব্যয়, একটা সার্বিক সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি আমি। তো যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন বা যারা অন্যান্য দর্শক যারা দেখছেন, তাদের একটু অবগতির জন্য বলে রাখি, আমার চ্যানেলটি একদম নতুন, সুতরাং আমার আলোচনা যদি আপনাদের কিঞ্চিত ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে শেয়ার করবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন। আমি প্রথমে একটু কৃতজ্ঞতা স্বীকার করে নিই। গত মাসে আমি কন্যা রাশির জাতক জাতিকাদের একটা প্রেডিকশান করেছিলাম, তাতে বিপুল পরিমাণ মানুষ সাড়া দিয়েছেন, কমেন্ট করেছেন, লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। তার আগে একটু বলে নিই, আপনি মাত্র কয়েকটা মিনিট যদি এখানে ব্যয় করেন, সারা ফেব্রুয়ারি মাস আপনার কীরকম যাবে সে বিষয়ে একটা সম্যক ধারণা কিন্তু আপনি পাবেন। বলে রাখি, এই ফেব্রুয়ারি মাস কন্যা রাশির জাতক জাতিকাদের একটা গোল্ডেন টাইম, গোল্ডেন টাইম। এবারে কিভাবে সেটা পাবেন, কি করতে হবে, একদম শেষে উপায় আমি বলে দিয়ে যাব। যাই হোক, বহুদিন পরে কন্যা রাশির জাতকগণ এরকম একটা সময় পাচ্ছেন, সুতরাং ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কালপুরুষ চক্র আঁকা আছে। কালপুরুষ চক্রের এটি হচ্ছে ষষ্ঠ ঘর, 6 নম্বর ঘর, যেখানে আমি 1 লিখে রেখেছি। এটি হচ্ছে কন্যা রাশির ঘর। সাধারণত এই রাশির জাতক জাতিকারা একটু দ্বৈত প্রকৃতির হন, করব কি করব না, হবে কি হবে না, পারবো কি পারবো না, এরকম একটা দ্বৈত ভাব ওদের মধ্যে থাকে, যার জন্য তারা অনেক সময় কনফিউজ হয়ে যান। তো যাই হোক, এই রাশি নিয়ে আলোচনা। এর অধিপতি হচ্ছেন বুধ। বুধ কিন্তু এই কন্যা রাশি সাপেক্ষে পঞ্চমে বসে আছেন।
এবং এখানে কেতু বসে আছেন। আমরা প্রথমে 1 নম্বর ঘর থেকে শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। যেহেতু বুধ পঞ্চমে বসে আছেন, সেক্ষেত্রে বলবো যে শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা ভাবনার ব্যাপার নেই আপাতত 10 তারিখ পর্যন্ত। 10 তারিখের পর বুধ যখন ষষ্ঠ ঘরে যাবেন, অর্থাৎ রাশিপতি যখন ষষ্ঠ ঘরে যাবেন, যে ঘর থেকে আমরা রিপু, ঋণ, রোগ, শত্রু বিবেচনা করে থাকি, সেই ষষ্ঠ ঘরে গেলে কিঞ্চিত আপনার ত্বকের সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা যায়। সে বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আদারওয়াইজ সেরকম কোনো বৃহত্তর রোগ ব্যাধি এই ফেব্রুয়ারি মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে না। তবে কেতু যেহেতু রাশিতে বসে আছেন, পুরনো রোগ, গুপ্ত রোগ যেগুলো দীর্ঘদিন ধরে চলছে, সেগুলোকে কিন্তু আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে। এই ছিল শরীর স্বাস্থ্য সম্পর্কিত আলোচনা। এবার চলে যাই দ্বিতীয় স্থল, দ্বিতীয় ঘর থেকে আমরা আলোচনা করি সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি। এর অধিপতি শুক্র, তিনি বর্তমান এই ফেব্রুয়ারি মাসে সপ্তম স্থলে বসে গেছেন এবং উচ্চাবস্থায় আছেন, উচ্চ আছেন। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকারা যদি একটু মানসিকভাবে প্রস্তুত থাকেন, অবশ্যই এই মাসে কিন্তু আপনারা একটা সঞ্চয় করতে পারবেন, অর্থাৎ সঞ্চয় যোগ আপনাদের চলছে, সঞ্চয়টা করতে হবে। এবারে সঞ্চয় করার বিষয়টা পুরোটাই আপনার উপর নির্ভর করে, কিন্তু যোগ তৈরি হয়ে আছে, সঞ্চয় যোগ। তৃতীয় ঘর, যেখান থেকে আমরা ভ্রাতা, পরাক্রম, যোগাযোগ ইত্যাদি বিবেচনা করে থাকি বা আলোচনা করে থাকি, এর অধিপতি বৃশ্চিক রাশি, এর অধিপতি হচ্ছেন মঙ্গল। মঙ্গল আপনার দশমে বসে আছেন বুধের ঘরে, অর্থাৎ মিথুন রাশিতে বক্র অবস্থায় আছেন। এক্ষেত্রে হ্যাঁ, যোগাযোগ কিছু কর্মক্ষেত্রে আসতে পারে, কিছু যোগাযোগ নতুন হতে পারে, হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। তবে পরাক্রমতা আপনার থাকবে এবং পরাক্রমতার মধ্যে একটা তীব্রতা দেখা যাচ্ছে, যে তীব্রতাটা হয়তো আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হয়ে যেতে পারে। জোশ, মঙ্গল হচ্ছে জোশ, পরাক্রমী গ্রহ, তিনি দশমে বসে গেছেন। এবারে সেই পরাক্রমতা হয়তো অতিরিক্ত করতে গেলে, দেখাতে গেলে কিঞ্চিত ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, কারণ তিনি বক্রী অবস্থায় থাকার সুবাদে ক্ষিপ্রতাটা বৃদ্ধি পাবে। বাকি যেটুকু আলোচনা দশম স্থলে গিয়ে কর্মের বিষয়ে আলোচনা করব। এবারে চলে যাই চতুর্থ ঘর, খুবই গুরুত্বপূর্ণ ঘর, যেখান থেকে আমরা সুখ, যানবাহন, গৃহ, মা এই আলোচনাগুলো করে থাকি। এর অধিপতি অর্থাৎ ধনুরাশির অধিপতি বৃহস্পতি কিন্তু আপনার ভাগ্যস্থলে বসে গেছেন এবং 4 ফেব্রুয়ারি তিনি মার্গী হচ্ছেন। বিষয়টা বড় মানে আনন্দের বিষয়।
4 ফেব্রুয়ারি যখন বৃহস্পতি মার্গী হয়ে যাবেন, আপনার যে আটকে থাকা না হওয়া অনেক কিছু পরিকল্পনা ছিল, যে পরিকল্পনাগুলোকে আপনি বাস্তবায়িত করতে পারেননি, সেগুলো কিন্তু আপনার বাস্তবায়িত হতে চলেছে। বাড়িতে একটা সুখ স্বাচ্ছন্দ্যের ঢেউ বইবে, পুজো পাঠ অনুষ্ঠান ঘটতে পারে, নতুন যানবাহন কেনার যোগ প্রবল দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এই সময়টা আপনারা কিনতে পারেন, ফ্ল্যাট নতুন কিনতে পারেন, ফ্ল্যাট পরিবর্তন করতে পারেন, খুব ভালো সময়। ভাগ্য আপনাকে যথেষ্ট সাথ দিচ্ছে, কারণ আপনার চতুর্থপতি সুখের অধিপতি ভাগ্যস্থলে এবং মার্গী হচ্ছেন যেহেতু, যে কাজগুলো ধীর লয়ে চলছিল সেগুলো দ্রুত হবে। এবার মায়ের শরীর যথেষ্ট ভালো থাকবে, খুব একটা চিন্তা করার দরকার নেই। তাইলে গৃহযোগ দেখা যাচ্ছে, যানবাহন আপনি ক্রয় করতে পারেন, মায়ের শরীরও ভালো থাকছে, বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্যও যথেষ্ট বজায় থাকবে। চতুর্থ ঘর কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের একটা খুব দুরন্ত ফল দিয়ে যাচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। পঞ্চম স্থল, এটিও একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখান থেকে আমরা কি কি বিচার করে থাকি? প্রেম, শিক্ষা, সন্তান বিচার করে থাকি। এখানে দেখুন 10 তারিখ পর্যন্ত রবি বুধ একসাথে আছেন, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। যদিও এখানে বুধাদিত্য যোগের গুরুত্ব কম, তথাপি যেহেতু দুটি গ্রহ কাছাকাছি বসেছে, একটা প্রায় বুধাদিত্য যোগে পরিণত হয়েছে। তাইলে 10 তারিখের পর বুধ 11 তারিখ চলে যাচ্ছেন ষষ্ঠে এবং রবি যাচ্ছেন 13 তারিখ ষষ্ঠে। সেই ক্ষেত্রে বলে রাখি, এই 11 তারিখ পর্যন্ত যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে সময়টা অতি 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 শুভ। এই কারণে বলছি যে বৃহস্পতি কিন্তু পূর্ণ দৃষ্টি রেখেছেন, নবম দৃষ্টি, এবং সেখানে বুধ এবং সূর্য একসাথে আছেন। তারপর বুধ চলে যাচ্ছেন, 13 তারিখ আবার রবি চলে যাচ্ছেন, কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে। সুতরাং যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন, অবশ্যই দেখা যাচ্ছে যে তাদের শিক্ষার স্থান ভালো। যারা উচ্চশিক্ষা নিতে চাইছেন তাদের ক্ষেত্রে সময় ভালো, যারা নতুন জায়গায় ভর্তি হতে চাইছেন, নতুন কোর্স নিয়ে ভর্তি হতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো দেখাচ্ছে। প্রেমের কারক গ্রহ শুক্র, শুক্র উচ্চাবস্থায় আছেন এবং এখানে যেহেতু বুধাদিত্য যোগ একটা তৈরি হয়েছে, অবশ্যই প্রেমটা আপনার ক্ষেত্রে খুব শুভ দেবে 10 তারিখ পর্যন্ত। তারপরে কিঞ্চিত কি ঘটবে সেটা আমি বলে দিচ্ছি। প্রেমের ক্ষেত্রে খুব একটা খারাপ দেখা যাচ্ছে না ফেব্রুয়ারি মাসে। তবে রবি থাকার সুবাদে কি ঘটবে না, আপনার যে পার্টনার তার মধ্যে একটা অহংকার, আমিত্ব, ভুল বোঝাবুঝির জায়গা তৈরি করে ফেলবেন, সেটাকে কিন্তু আপনাকে নিজে থেকে কন্ট্রোল করতে হবে। কারণ রবি কিন্তু প্রেমের জায়গাটা খুব একটা ভালো দেন না।
এবং বুধ আছেন, একটা যোগ ভালো বলে বললাম, এবং বৃহস্পতির দৃষ্টি, খুব একটা ক্ষয়ক্ষতি হওয়ার প্রেমের ক্ষেত্রে সম্ভাবনা নেই, তবু একটা মনোমালিন্য, একটা হটকারিতা আপনার পার্টনার নিতে পারে, আপনাকে একটু বুঝিয়ে নিতে হবে। সন্তান নেওয়ার ক্ষেত্রে সময়টা খুব একটা খারাপ নয়, যারা সন্তান নিতে চাইছেন এই সময়কালটা সন্তান নেওয়ার পক্ষে উপযোগী সময়, আপনারা নিতেই পারেন। ষষ্ঠ স্থল রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি বিবেচনা করা হয়। কন্যা রাশির যারা জাতক আছেন না, তারা দীর্ঘদিন একটা শত্রুতার মধ্যে চলছেন, কিন্তু এমনকি অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। এই মাসটা কিন্তু একটা ভালো ফল দিতে চলেছে। তবে যে একটা মাস একদম সব গ্রহ সবাই একসাথে ভালো ফল দেবে তা তো নয়। যাই হোক, রবি চলে যাচ্ছেন 13 তারিখ, বুধ ওখানে চলে যাচ্ছে 11 তারিখ, এবং সেখানে একটা শনি বসে আছেন। প্রেমের ক্ষেত্রটাও তারপরে দেখা যাচ্ছে খারাপ থাকবে না, খুব একটা খারাপ থাকছে না, কিন্তু যেহেতু ষষ্ঠে রবি এবং শনি চলে যাচ্ছেন, শনি তার স্বগৃহে বসে আছেন, কোনো চিন্তা করার দরকার নেই, নিজস্ব আনন্দময় গৃহ, শত্রু তো অবদমিত হবে। তবে আপনার এই আমিত্ব অহংকার হয়তোবা মানুষজনের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করে দেবে, আপনাকে গ্রহণ করার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি করে দেবে। অতি আমিত্বটা তো ভালো নয়। আর আরেকটা কথা হয়েছে, শনি এবং রবি একই ঘরে বসে গেছেন, পিতা পুত্র, একটু এদের সন্তুষ্ট করতে পারলে কিন্তু ভালো ফল পাবেন। যদি না করেন, এদের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, সে ফল কিন্তু আপনার মধ্যে কিছুটা পর্যবেসিত হবে, সমস্যার সম্মুখীন হতে পারেন। কোনো সামাজিক ঝামেলায় জড়াবার দরকার নেই, আপনি আপনার মতো করে থাকুন, নিজেকে গুছিয়ে নেন, এই সময়টা ভালো। আবার বলি, রবি যেহেতু ষষ্ঠে, ষষ্ঠ কর্মপ্রাপ্তির জায়গা, যখন আমি কর্মস্থলে যাব আলোচনা করব, তথাপি বলে নিই, কর্মপ্রাপ্তিরও একটা যোগ দেখাচ্ছে। যারা কাজের জন্য চেষ্টা করছেন সময়টাকে কাজে লাগান, বিশেষ করে 13 তারিখের থেকে সময়টা আপনার ক্ষেত্রে উপযোগী কর্মপ্রাপ্তির ক্ষেত্রে। সপ্তম স্থল দাম্পত্য বিবাহ এবং সপ্তমের সাথে দশম একাদশের কিঞ্চিত মিলনে ব্যবসা। তা যাই হোক, সপ্তম স্থলে শুক্র উচ্চাবস্থায় আছেন, রাহু সঙ্গে বসে আছেন। যারা ব্যবসায়ী, যারা প্রসাধনী দ্রব্য, শৌখিন দ্রব্যের ব্যবসা করেন, সময়টা তাদের ক্ষেত্রে খুবই উপযোগী। এ ব্যতীত কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোন এই জাতীয় ব্যবসা যারা করছেন তাদের সময়টাও ভালো, আপনারা করতে পারেন। এই সময় আপনাদের ক্ষেত্রে খুব ভালো সময়। তো ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা খুব ভালো যাচ্ছে। দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট ভালো, শুক্র উচ্চাবস্থায় আছেন। যারা বিবাহ করতে চাইছেন বলেই দিয়েছি বিবাহ করতে পারেন। দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট সুখময়, সুখকর। কিন্তু যেহেতু রাহু বসে আছেন, মাঝে মধ্যে আপনাদের মধ্যে ভুল বিভ্রান্তি তৈরি হবে, যার ফলে একটু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু যেহেতু শুক্র শুক্র উচ্চাবস্থায় আছেন, অতএব সেটা বৃহত্তর কোনো আকার নেবে না, কারণ রাহু বসে থাকার সুবাদে একটু ভুল পথে পরিচালিত করেন, এটা রাহু নেচার। সুতরাং আপনাকে একটু সাবধান থাকতে হবে, একটু মানিয়ে নিতে হবে, বাকি ওভারঅল ঠিক দেখাচ্ছে। বিবাহ যারা করতে চাইছেন অবশ্যই বিবাহের সময় আপনাদের উপযোগী সময় এটা বিবাহ করতে পারেন। যারা বিবাহ করবেন একটু তথ্যটা নিয়ে নেবেন, কারণ রাহু বসে আছেন না ভুল জায়গায় আপনাকে যোগাযোগটা করিয়ে দেবে, একটু সঠিকভাবে তথ্যটা নেবেন। বিবাহের যোগ চলছে। অষ্টম স্থল ড্যামেজ, ক্ষয়, ক্ষতি, মারকস্থল বলা হয়, কিছু পরিবর্তন। তার অধিপতি কিন্তু আপনার দশমে। এইখানে কর্মের সুবাদে আপনাকে একটু হয়তো বাইরে গেলেও যেতে হতে পারে, কর্মস্থলে কিছু বিভ্রান্তি তৈরি হতে পারে, এই পরিবর্তনগুলো দেখাচ্ছে, আপনাকে একটু সামলে চলতে হবে। আমি দশম স্থল আলোচনায় আসব, যেহেতু তিনি অষ্টমপতি এবং তৃতীয় পতি, সেই ক্ষেত্রে বলছি আপনাদের একটু কিছু পরিবর্তন, যে পরিবর্তনগুলোকে চোখ কান খোলা রেখে বিবেচনা করে এগাতে হবে। নবম ভাগ্যস্থল, যেটা খুব গুরুত্বপূর্ণ, আমরা যেটা নিয়ে খুব প্রত্যাশী যে ভাগ্য কীরকম আমার। দেখুন, ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। আপনি যদি শুধু ভাগ্যের দোহাই দেন হবে না, কর্ম আপনাকে করতে হবে। ভাগ্য কন্যা রাশির জাতক জাতিকাদের এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভাগ্য কন্যা রাশির জাতক জাতিকাদের বিপুল সহযোগিতা করছে এই ফেব্রুয়ারি মাসে, কারণ ভাগ্যপতি শুক্র অর্থাৎ বৃষ রাশির অধিপতি শুক্র তিনি সপ্তমে বৃহস্পতির ঘরে অর্থাৎ মীন রাশিতে উচ্চাবস্থায় আছেন। আবার মীন রাশির অধিপতি বৃহস্পতি তিনি নবমে শুক্রের রাশিতে বৃষ রাশিতে আছেন। এখানে একটা যোগ কি ভালো, শুক্র তো উচ্চাবস্থায় আছেন, এটা তো যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, ভাগ্যপতি উচ্চাবস্থায় আছেন। আবার কি হয়েছে না, এখানে একটা ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হয়েছে, অর্থাৎ বৃহস্পতি শুক্রের ঘরে, শুক্রের রাশিতে, শুক্র বৃহস্পতির রাশিতে থাকার সুবাদে ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হয়েছে, অর্থাৎ সপ্তম স্থলের সাথে নবম স্থলের একটা ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ। যারা ব্যবসায়ী আছেন অবশ্যই ভালো এবং ভাগ্য তাদের সাথ দিচ্ছে, এবং দেখা যাচ্ছে ভাগ্যপতি তিনি উচ্চাবস্থায় থাকছেন, অতএব সর্বক্ষেত্রে ভাগ্য আপনার ভালো। আপনি শুধু কর্মটা করুন, কারণ কর্মপতি দশমের অধিপতি বুধ তিনিও পঞ্চমে আছেন। দেখুন, তিনি দশমের অধিপতি হয়ে হচ্ছে কেন্দ্রাধিপতি হয়ে কোণে অবস্থান করার সুবাদে 11 তারিখ পর্যন্ত সময়টা অতি শুভ, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে অতি শুভ। এবং আপনার মঙ্গল বসে আছেন ওখানে, তিনি অষ্টমপতি তৃতীয় পতি হয়ে বসে থাকার সুবাদে কিঞ্চিত একটু বিড়ম্বনা তৈরি হলেও যেহেতু কর্মাধিপতি বুধ পঞ্চমে বসে আছেন এবং বুধাদিত্য যোগে আছেন এবং 13 তারিখ রবি আবার ষষ্ঠে যাচ্ছেন, যেটা কর্মপ্রাপ্তির জায়গা। সেক্ষেত্রে বলছি যে যারা কর্মপ্রত্যাশী অবশ্যই অবশ্যই চেষ্টা করুন, কর্মপ্রাপ্তির যোগ অবশ্যই দেখাচ্ছে এবং সেটা 12 তারিখের পর থেকে প্রবল যোগ দেখাচ্ছে। উপার্জন, কর্ম হচ্ছে, ভাগ্যের সহায়তা আছে, উপার্জন যথেষ্ট হবে। উপার্জন প্রতি চন্দ্র তিনি ধরে নিতে হচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে তো নিশ্চিত কন্যা রাশিতে আছেন। এবারে আপনার একাদশপতি যেহেতু রাশিতে আছেন, উপার্জন আপনার যোগ আছে। তবে বাস্তব ক্ষেত্রে দেখা যায় যে চন্দ্র 54 ঘন্টা অন্তর পরিভ্রমণ করেন এক একটি রাশি, সেই উপার্জনের ক্ষেত্রে কিঞ্চিত উত্থান পতন ঘটবে, কিন্তু উপার্জন আপনাদের যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। বাকি ব্যয় ক্ষেত্র রবি বসে আছেন কোথায় না পঞ্চম এবং ষষ্ঠে। যতদিন পঞ্চমে থাকছেন অবশ্যই ভালো ফল, ষষ্ঠে গেলে কর্মপ্রাপ্তি ঘটলেও কিঞ্চিত ব্যয় যোগ দেখা যাচ্ছে। আপনার সরকারি ক্ষেত্র থেকে কোনো খরচের সম্ভাবনা আছে, আপনাকে একটু সামলে চলতে হবে, তাতে কিন্তু ঠিকঠাক সব কিছু থাকবে। হয়তো চোখের কারণেও কিছু খরচ হতে পারে। যাই হোক, এটা ছিল একটা ওভারঅল আলোচনা। এই আলোচনা থেকে বেশ কয়েকটি পয়েন্ট আমি উল্লেখ করতে পারি। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো দেখাচ্ছে, নাম্বার 1। সঞ্চয় যোগ ভালো আছে, নাম্বার 2। গৃহ সুখ শান্তি, মায়ের স্বাস্থ্য, শরীর ইত্যাদি খুব ভালো থাকছে। 3, প্রেমের ক্ষেত্র, উচ্চশিক্ষার ক্ষেত্র এগুলো ভালো। 4, কর্মপ্রাপ্তির যোগ 12 তারিখের পর থেকে ভালো দেখাচ্ছে। 5, ব্যবসায়ীদের ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্র অতি শুভ। 6, ভাগ্য আপনাদের পরিপূর্ণ সাথ দেবে। 7, এই 7টি পয়েন্ট আজকে আমি বলে রাখলাম। যারা এই কন্যা রাশির জাতক জাতিকা আছেন, দীর্ঘদিন আপনার কষ্টের মধ্যে আছেন, আপনারা এই 7টি পয়েন্ট মিলিয়ে নেবেন। হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, এটা একটা গোচর ভিত্তিক আলোচনা, নির্দিষ্ট কোনো জন্মকুণ্ডলী ধরে আলোচনা নয়। আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহাবস্থান মোটামুটি থাকে, আমি খুব ভালো খুব উচ্চ ধরছি না, মোটামুটি ভালো থাকে, তাইলে যে কথাগুলো বললাম এই কথাগুলো কিন্তু ফলতে চলেছে। আর নেহাতি যদি আপনার জন্মকুণ্ডলী একদম খারাপ হয়, তাইলে কিন্তু বেশ কিছুটা খারাপ হবে। এটাকে একটা সূচক ধরে নিতে পারেন, এর থেকে ভালো আর এর থেকে খারাপ। অর্থাৎ এই গোচর আপনি ফেব্রুয়ারি মাসে পেতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকা, আমি এটা 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। শুধু যদি আপনার জন্মকুণ্ডলীটা একটু এভারেজ থাকে, একদম যদি খারাপ হয়ে যায় কিছু করার নেই। তো যাদের একদম খারাপ ফল পাচ্ছেন না, দীর্ঘদিন খুব খারাপ অবস্থার মধ্যে আছেন, তাদের বলবো যে আপনি কোনো নিকটস্থ জ্যোতিষের কাছে যান, আপনার কুণ্ডলীটা একটু বিচার করিয়ে নেন, আপনার বাস্তুটা একটু বিচার করিয়ে নেন, তাতে কিন্তু অনেক সুফল পাবেন। আর সাময়িক এই গোচরে যে গ্রহগুলি একটু ডিস্টার্ব করবে বা যে গ্রহগুলোকে একটু শক্তি প্রদান করতে হবে, সন্তুষ্ট করতে হবে, তাতে তিনি আরও ভালো ফল দেবেন। সেরকম একটা আমি পদ্ধতি বলে যাচ্ছি, কিছু গ্রহের বীজ এবং কিছু গ্রহের প্রণাম মন্ত্র বলে যাচ্ছি, এগুলো করুন, অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। এখানে দেখা যাচ্ছে রাশির অধিপতি বুধ, বুধকে একটু আপনাকে চার্জ করে নিতে হবে, তাকে একটু অতিরিক্ত শক্তি প্রদান করতে হবে। আপনার শনিকে একটু ঠিক করে নিতে হবে, বাকি শুক্রকে একটু ঠিক করে নেন, দেখবেন খুব ভালো ফল পাবেন, খুব ভালো ফল পাবেন। কারণ শুক্র উচ্চাবস্থায় আছেন, রাহুর সাথে আছেন, সুতরাং শুক্রকে একটু ঠিক করে নেন। কিছু খারাপ জায়গায় নেই কিন্তু তাদের একটু শক্তি প্রদান করুন, খুব ভালো ফল পাবেন। যাই হোক, যারা দীক্ষিত নন, দীক্ষা গ্রহণ করেননি, তারা প্রণাম মন্ত্র বলে প্রণাম জানান, প্রত্যহ প্রণাম জানান। স্নান করার পর হাত জোড়ো করে এই মন্ত্রটি বলে প্রণাম করুন, তাতে কিন্তু আপনি খুব ভালো ফল পাবেন। যেহেতু রাষ্ট্রাধিপতি বুধ, বুধের প্রণাম মন্ত্র বলছি। প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শশিনসুতম। এই বলে বুধকে প্রণাম করুন, এতে কিন্তু খুব ভালো ফল পাবেন। এবং শুক্রকে প্রণাম করুন। হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। এই বলে আপনি শুক্রকে প্রণাম করুন। আর শনিকে প্রণাম করুন। নীলাঞ্জন চয়পক্ষং রবি সুনং মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্ত্যা শনৈশ্চরম। এই বলে শনিকে প্রণাম করুন, দেখবেন অবশ্যই অবশ্যই ভালো ফল পাবেন। দীর্ঘদিন পর আপনারা কিন্তু এরকম একটা যোগ পাচ্ছেন, যোগটাকে কাজে লাগাবার দায়িত্ব আপনাদের, অতএব কর্ম করার দায়িত্ব আপনার। কাজ কিন্তু এই মাসে আপনাকে করতে হবে, ভাগ্যের সহায়তা আছে, সঞ্চয় যোগ আছে, সুতরাং কাজ করুন, কাজের দিকে ফোকাস দেন। কর্মস্থলে কিঞ্চিত সমস্যা দেখা যাচ্ছে, কর্মস্থলে ফোকাস দিন, নিষ্ঠার সাথে কাজ করুন, আর বসের কথা মেনে চলুন, কলিগদের একটু মানিয়ে চলুন, দেখবেন আপনার সব ঠিকঠাক চলবে। এবারে বলে নিই, যারা দীক্ষিত মানুষ আছেন তাদের জন্য একটু বলে নিচ্ছি, বুধের বীজ মন্ত্র বলছি, পারলে 108 বার জপ করবেন, যদি না পারেন কমসে কম 10 বার জপ করুন, তাতে আপনি যথেষ্ট যথেষ্ট ভালো ফল পাবেন।
ওম এং স্ত্রিং শ্রীং বুধায় নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন, অথবা ওং ব্রাং ব্রিং ব্রংস বুধায় নমঃ এই মন্ত্রটিও জপ করতে পারেন, তাতে ভালো ফল পাবেন। শুক্রের জন্য বলছি ওং দ্রাং দ্রিং দ্রংস শুক্রায় নমঃ এই মন্ত্রটি বলে 10 বার জপ করুন, তাতে উপকৃত হবেন, যথেষ্ট উপকৃত হবেন। তাহলে বুধ গেল, শুক্র বলে দিলাম, আর বাকি শনি, শনির মন্ত্র বলে দিচ্ছি ওম প্রাং প্রিং প্রংস শনয়ে নমঃ এই বলে শনিদেবকে প্রণাম করুন, তাতে যথেষ্ট শুভ ফল পাবেন। সর্বশেষে বলে রাখি, আমার চ্যানেলটি একদম নতুন, আমার আলোচনা যদি কিঞ্চিত ভালো থাকে, ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও অবগতির জন্য বলি, আমি অনেক নতুন ধরনের বিষয় আনতে চলেছি। আমার চ্যানেলটা নতুন তো এখন ঠিক সেট আপ করে উঠতে পারিনি, অনেক কিছু নতুন পাবেন যা হয়তো অন্যান্য জায়গা থেকে পাবেন না, পাবেন, আমি আনবো। আপনারা যদি একটু উৎসাহ দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, প্রত্যেকের ক্ষেত্রে লাগবে আমি যে বিষয়গুলো আনতে চলেছি, প্রত্যেকের ক্ষেত্রে লাগবে, প্রতিটা মানুষের ক্ষেত্রে। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করুন, উৎসাহিত করুন, উৎসাহ দান করুন, সব কিছু আপনাদের উপর। আমি চেষ্টা করছি নতুন জিনিস আনার। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।